গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে 9ই জানুয়ারি শুক্রবার। আর আমি যে বাচ্চা শরতের মূর্তিটা বানাচ্ছিলাম সেই ঠাকুরটা দেখো বন্ধুরা এইটুখানি হয়েছে, ঠিক আছে। এটা এখানে আমি কাঠ দিয়ে একটা কাঠামো বানিয়ে নিয়েছি সুন্দর করে, দেখো ছোট্ট করে কাঠ দিয়ে কাঠামো। আর তারপরে যেই চিটে হয় না, চিটে দিয়ে মাটি দিয়ে মিক্স করে আমি এরকম মাটি বানিয়েছি। আর সেই মাটি দিয়ে ঠাকুরের যেই মানে সবথেকে বেসিক যে স্ট্রাকচার সেটা আমি বানিয়েছি। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে ঠাকুরের স্ট্রাকচার। এতদূর পর্যন্ত মোটামুটি 7 ইঞ্চি বা 8 ইঞ্চি হয়ে গেছে, এখনও প্রায় 2 ইঞ্চি মতন উঠবে, তো 10 ইঞ্চির মধ্যেই ঠাকুরটা হবে। তো এখন আমাকে এই ঠাকুরের মুখ বানাতে হবে, ঠিক আছে। একটা বাচ্চা ঠাকুরের মতন মুখ বানাতে হবে, বাচ্চা বেবি ফেস যেরকম আর কি সেরকম বানাতে হবে। এই দেখো এখানে একটা মুখ বানানো আছে, এটা হচ্ছে ওই আমি কদিন আগে একটা ঠাকুর বানালাম না, সেই মানে সরস্বতী ঠাকুর যেটা আমি রং করলাম, এটা সেই রকমই ঠাকুরের মুখ। মানে ওই ঠাকুর দেখে একজন দাদা আমাকে অর্ডার করেছে, তো সেই রকমই একটা ঠাকুর বানিয়ে দিতে হবে। এই যে এই ঠাকুরটা দেখছো না বন্ধুরা, এই ঠাকুরের যে মুখ এটা কিন্তু সেই মুখ, ঠিক আছে। এবার এই মুখটা মানে এই ঠাকুরটা দেখে দাদাটা খুব ভালো লেগেছে, ওই জন্য বলছে আমাকে এই ঠাকুরটা একটা বানিয়ে দাও। তো তার জন্য আমি এখানে এই মুখটা বানিয়ে রেখেছি আগের থেকে। এবার ঠাকুরের স্ট্রাকচারটা আমি বানাবো, তো তার আগে আমাকে এই ঠাকুরটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ঠাকুরের জন্য একটা মুখ বানাতে হবে। এই দেখো বন্ধুরা, আমি কালকে ওই ঠাকুরের মুখের জন্য এখানে আলাদা করে একটা বাচ্চা মুখের মানে ডাইস কালকে রাত্রে আমি এখানে বানিয়ে নিয়েছিলাম। আমার কাছে একটা বাচ্চা মুখের ডাইস আছে, সেটা অনেক ছোট, মানে এরকম এই যে এই মুখের ডাইসটা আছে, এটা অনেকটাই ছোট মুখ, ঠিক আছে। তো এই মুখটা তো ওটা হবে না, কারণ বাচ্চাদের মুখ এমনিতে একটু বড় লাগে ঠাকুরে, তো বড় সাইজের জন্য লাগে, সেজন্য এখানে আমি আলাদা করে বানিয়ে নিয়েছি। আরেকটা মুখ আছে এই সাইজেরই, সেটা হচ্ছে এই যে এই মুখটা, কিন্তু এটা হচ্ছে বাচ্চা গণেশের মুখ। এরকম নাকটা মোটা, ঠিক আছে। এটা দেখে বোঝা যাচ্ছে গণেশ ঠাকুরের মুখ, মানে বেবি গণেশ বা বাল গণেশ যেরকম বলে আর কি, সেরকম ঠাকুরের মুখ। তো এটাও হবে না, যার জন্য আমি এখানে এই সাইজেরই, দেখো এটা কিন্তু একই সাইজ, ঠিক আছে। তো এই সাইজেরই আমি আলাদা করে একটা বাচ্চা মানে বাচ্চা মেয়ে বা বলো বাচ্চা ছেলে, এটা বাচ্চা মেয়েই হবে, তো এর মুখ এখানে আমি আলাদা করে বানিয়ে নিয়েছি এরকম, ঠিক আছে। তো এটা আমি এখন এখান থেকে বের করব, খুলবো, মাটিগুলো মানে আলাদা করব, তারপরে এই ডাইস থেকে আমি একটা মুখ তুলে সেই মুখটা আমি ওই ঠাকুরে লাগাবো। তো চলো এবার আমি এটা থেকে মাটিটা বের করে নিই। ডাইসটা আমি কালকে রাত্রে বানিয়েছি। তো বন্ধুরা এই দেখো, এই রকম হচ্ছে এই মুখটা, ঠিক আছে, একটা বাচ্চা মেয়ের মুখ। তো এবার এই ডাইস থেকে একটা মুখ বানাবো, মুখ বানিয়ে আমি সেই মুখটা আবার ভালো করে ক্লিন ফ্লিন করে শুকিয়ে ওই ঠাকুরে লাগাবো। এই মুখটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই একটু জানিও কমেন্ট করে। তো এই দেখো বন্ধুরা, ওই ডাইস থেকে আমি এই মুখটা বানিয়েছি। আর এই দেখো একটা সুন্দর বেবি ফেস, দেখতে তো এখন ভালো লাগছে। এখন দেখা যাক রং টং করার পরে কেমন লাগে। তো এই হচ্ছে বাচ্চা যে সরস্বতী ঠাকুরটা বানাচ্ছি তার মুখ। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে মুখ, ঠিক আছে। এক মিনিট, এই হচ্ছে মুখ, মানে মুখটা হচ্ছে বাচ্চা ঠাকুর যেহেতু বডির থেকে মুখটা একটুখানি বড় হয়, ঠিক আছে? তো এরকম হচ্ছে মুখ হবে। আর এর গায়ে তো আরও মাটি লাগবে, মাটি লাগলে এসব আর একটু মোটা হবে, গা হাত পা একটু মোটা হবে, হাত টাতগুলো, তখন আর কি এই মুখটা মোটামুটি ঠিকঠাক লাগবে, ঠিক আছে? তারপরে এরও মাথা হবে, চুল হবে, তো সব দিয়ে মোটামুটি একটা মানে এই মোটা সোটা ছোটোখাটো একটা কিউট বেবি ফিগার হয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি ঠাকুরটা এই পর্যন্ত হয়েছে। এবার আজকে আমার কাজ হচ্ছে, আজকে আমি ঠাকুরটাকে গায়ে মাটি লাগাবো, ওই মুখ টুক লাগিয়ে ঠাকুরের গায়ে মাটি লাগাবো। তবে তার আগে আমার দু একটা কাজ আছে, যেমন আজকে আমার দুটো ডাইস কুরিয়ারে প্যাকিং করতে হবে। এই দেখো বন্ধুরা, এই যে ডাইসটা দেখছো না, এই ডাইসটা আজকে আমাকে ডেলিভারি করতে হবে, একজন নেবে, এটা যাবে বিহারের ভাগলপুরে। তো এই ডাইসটা, এই যে বড় যে থার্মোকলে পেটে দেখতে পাচ্ছ, এর মধ্যে আমাকে পুরো ভালো করে প্যাকিং ট্যাকিং করে পাঠাতে হবে, ঠিক আছে? তো এই একটা কাজ আছে। তো এখন ঘড়িতে সময় প্রায় দুপুর 1টা বেজেই গেল। তো এখন আমাকে এই কাজগুলো করতে হবে। আর এই শরতের কাজটা রাত্রে করবো, এখন তো আর হবে না, মানে এখন এই সমস্ত ডাইস ফাইস প্যাকিংগুলো করতে হবে। আর এই ঠাকুরের কাজটা রাত্রেবেলা করবো। এই দেখো এখান থেকে রোদ আসে বলে এই ঠাকুরটা আমি এখানে দিয়ে রেখেছি, যাতে ঠাকুরটা বা এই মুখগুলো এখানে শুকোয়। তো যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। বাড়িতে মানে মিস্ত্রি কাজ করছে, জন্য খুব আওয়াজ হচ্ছে, তাই ব্লগ বানাতে খুব ডিস্টার্ব হচ্ছে। তো যাই হোক, এই ছিল আজকের আমার ছোট্ট একটা ব্লগ। এবার এরপরে এই ঠাকুরটার কাজ আর কতদূর এগোলো এটা আমি তোমাকে দেখাবো নেক্সট ব্লগে, তো সেই জন্য নেক্সট ব্লগ অবশ্যই দেখো। তো চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে।